ও নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। স্বামী বিবেকানন্দ বিরচিত প্রবুদ্ধ ভারতের প্রতি। জাগো আরো একবার, মৃত্যু নহে এ যে নিদ্রা তব, জাগরণে পুনঃ সঞ্চারিতে নবীন জীবন, আরো উচ্চ লক্ষ্য ধ্যান তরে, প্রদানিতে বিরাম পঙ্কজ আঁখি যুগে। হে সত্য, তোমার তরে হের প্রতীক্ষায় আছে বিশ্বজন, তবু মৃত্যু নাহি কদাচন। হও পুনঃ অগ্রসর, তব সেই ধীর পদক্ষেপে নাহি যারে হরে শান্তি তার, নিরুদ্বেগে পথিপার্শ্বে স্থিত দীনহীন ধূলিকণিকার, শক্তিমান তবু মতিস্থির আনন্দমগন মুক্তবীর, হে সুপ্তি নাশন চির অগ্রণী, ব্যক্ত কর তব বজ্রবাণী। লুপ্ত সে জন্মগৃহ যেথা বহু স্নেহসিক্ত হিয়া পালিলা শৈশবে, হর্ষ ভরে নিরখিলা যৌবন উন্মেষ, কিন্তু হের নিয়তি সে ধরে অমোঘ প্রভাব। সৃষ্ট যাহা প্রকৃতি নিয়মে সবে ফিরে, যেথা স্থান উদ্ভব কারণ, লভিবারে প্রাণ শক্তি পুনঃ। উড়হ আবার তবে সেই তব জন্মস্থান হতে, হিমস্তূপ অভ্রকটিহার, আশিসিবে যেথায় সতত, শক্তি দিবে করিয়া সঞ্চার নব নব অসাধ্য সাধনে। যেথা সুর নদী তব স্বর বাঁধিবে অমর গীতি সুরে, দেবদারু ছায়া বিধানিবে নিত্য শান্তি যেথা তব শিরে। সর্বোপরি যিনি উমা, শান্ত পুতা হিমগিরি সুতা, শক্তিরূপে প্রাণরূপে আর জননী যে সর্বভূতে স্থিতা। কার্য যাহা সবই কার্য যাঁর, এক ব্রহ্ম করে প্রপঞ্চিত, কৃপা যাঁর সত্যের দুয়ার খুলি এক বহুতে দেখায়। দিবে শক্তি সে জননী তোমা ক্লান্তিহীন, স্বরূপ যাহার অসীম সে প্রেম পারাবার।
আশিসিবে তোমা তারা পরমর্ষি সবে, যাহাদের কোন দেশ কোন কাল নারে, শুধু আপনার বলিবারে এ জাতির জনয়িত্রীগণ, সত্যের মরম যাঁরা সবে একই রূপ করি অনুভব। নিঃসংকোচ প্রচারিল ভবে ভালো মন্দ যেমন ভাষায়, তুমি দাস তাহাদের, তাই লোভিয়াছ রহস্য সে মূল। বস্তু এক, ইথে নাহি ভুল। হে প্রেম কহ সে তব শান্ত স্নিগ্ধ বাণী, মায়া সৃষ্ট যাহার স্পন্দনে লয় পায়, স্তরে স্তরে ছায়া স্বপ্ন আর হের সব শূন্যেতে মিলায়। অবশেষে সত্য নিরমল স্নেহ মহিম্নি বিরাজে কেবল। কহ আর বিশ্বজনে, উঠো জাগো, স্বপ্ন নহে আর, স্বপন রচনা শুধু ভবে, কর্ম হেথা গাঁথে মালা যার, নাহি সূত্র বিন্ত মূলহীন, ভালো মন্দ পুষ্প ভাবনার। জন্ম লভে গর্ভে অসতের, সত্যের মৃদুল শ্বাসে ধায়, আদিতে যে শূন্য ছিল তাই অভি হও, দাঁড়াও নির্ভয়ে, সত্যগ্রাহী সত্যের আশ্রয়ে, মিশি সত্যে যাও এক হয়ে, মিথ্যা কর্ম স্বপ্ন ঘুচে যাক, কিংবা থাকে স্বপ্ন নীলা যদি, হের সেই সত্যে গতি যার, থাক স্বপ্ন নিষ্কাম সেবার, আর থাক প্রেম নিরবধি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় স্বামীজি মহারাজ জি কি জয়।